আজকে আমি আগে থেকে ঠিক করেছিলাম যে তিন ভাইকে গোসল করিয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরাবো। যেহেতু আমার কাছে ম্যাচিং ম্যাচিং গেঞ্জি ছিল পিঙ্ক কালার, কিন্তু প্যান্ট নিয়ে প্রবলেমে পড়ে গেছিলাম। তাই যেহেতু দুটা প্যান্ট ম্যাচিং ছিল, আবার চলে গেলাম ড্রয়ারে ওদের প্যান্ট আমি যেখানে রাখি সেই প্যান্ট খুঁজতে। তো আমি কিন্তু বাবুদের কাপড় চোপড় এরকম প্যাকেট করে রাখি যাতে করে আমি খুঁজে পেতে আর ভাঁজ করে রাখতে সুবিধা হয়। তো এখানে অনেক খোঁজাখুঁজির পর এরকম হালকা পাতলা একটু মিললো। তো প্যান্ট সমস্যা নাই, গেঞ্জিটাই বেশি মানুষ হাইলাইট করে। তো আপনারা প্রায় বলেন আপু তিন বাবুকে সেম সেম ড্রেস পরিয়ে ছবি দিবেন, ভিডিও দিবেন। তো আজকে দেখেন ওদেরকে সুন্দর করে ম্যাচিং ড্রেস পরাবো। তো তাহানকে প্রথমে গোসল করে রেডি করাচ্ছি, কারণ তাহান কিন্তু গোসলের পর খুব একটা বেশি জ্বালায় না, সুন্দর মতো জামা টামা পরে নাই। তারপর হচ্ছে ইলমানকে ধরলাম, দেখেন ইলমান কি দুষ্টামি করে, সে কোনোভাবেই জামা কাপড় পরবে না। অনেক যুদ্ধ করার পর তাকে হচ্ছে আমার রেডি করতে হয়। তো ইলমানে রেডি হওয়ার পর এখানে হচ্ছে কিয়ানকে রেডি করতে, ওর বাবা রেডি করছে। আর এখানে কিয়ানের সাথে ওর বাবা একটু খেলছিল। দেখেন কিয়ান কি সুন্দর করে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে। ইলমান আর কিয়ান কিন্তু নিজে নিজে এটা ওটা ধরে হাঁটে দাঁড়ায়, কিন্তু আজকে ওদেরকে সাপোর্ট ছাড়া একটু একটু করে দাঁড় করাচ্ছে ওর বাবা। ওরা মনে হয় কয়েক মাসের মধ্যেই হাঁটা শিখে যাবে, দোয়া করবেন। তো গোসলের পর যেহেতু অনেক বাচ্চারই খিদা লেগে যায়, ঘুম ঘুম পেয়ে যায়, তো ওদেরকে এই সুযোগে আমি একটু হালকা দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর যেহেতু আমার হাতে এখন সময় আছে বেশ অনেকখানি, এক দেড় ঘন্টার মতো ওরা একটু ঘুমাবে, ওদের খাবার রান্না করতে যাব। তো ভাবলাম কেন একটু স্কিনের কেয়ার না করি। তো আপনাদের সাথে দুইটা প্রোডাক্ট আজকে পরিচিত করাবো। আমি যেহেতু জানেন যে আমি কয়দিন আগেই পক্স থেকে উঠলাম, আবার তারপর স্কিন তো র্যাশ বা ব্রণ আছেই। তো এই সব সমস্যার জন্য আমি আমার একজন কাছের মানুষের রিকমেন্ডেশনে সাবানটা দেখেন কি সুন্দর করে প্যাকেজিং করা, আনবক্স করতে আমার অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিলো এর মধ্যে কোনো গয়না আছে। তো আপনারা যারা ব্রণ, মেস্তা বা স্কিনে অনেক ধরনের স্পটের সমস্যায় ভুগছেন তারা কিন্তু নির্দ্বিধায় এই সাবানটা ইউজ করতে পারবেন। এর মধ্যে কোনো প্রিজারভেটিভ নাই, এটা একদম ন্যাচারাল সাবান। এটা আপনি সকালে আর রাত্রে দুইবার এটা মানে হালকা করে মুখটা ভিজিয়ে হালকা করে সাবানটা দিয়ে ফেনা দিয়ে মুখটা আর গলাটা ভালো করে ধুয়ে ফেলবেন। ইভেন এটা আপনাকে কিন্তু অনেক রিফ্রেশ দেয়। আপনি চাইলে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আগে, ইভেন বাইরে থেকে আসার পরও কিন্তু আপনি মুখটা থেকে ক্লিন করতে পারবেন। আর রোজমেরি হেয়ার অয়েলটার কথা আমি কি বলবো, আপনারা কিন্তু জানেন যে রোজমেরি একটা চুলের জন্য কত ইম্পর্টেন্ট। ইভেন অর্গানিক তেল ইউজ করতেও কিন্তু মানে রোজমেরিটা ইউজ হয়। তো এই রোজমেরি এক তেল কিন্তু যদি আপনি আলাদাভাবে শুধু চুলের জন্য ইউজ করেন, এটা আপনার নতুন চুল গজাবে, খুশকি দূর করবে, আপনার চুল পড়া কমাবে, আপনার চুলকে আরও শাইন করবে, সিল্কি করবে, সফট করবে। মানে এই দুইটা প্রোডাক্ট একদম বেস্ট অ্যান্ড বেস্ট। আপনাদের সুবিধার্থে আমি গ্রানজেন্স পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে আর ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা চেক আউট করবেন। যারা গৃহিণী আছেন তাদের জন্য অনেক বেশি কাজ মানে হেল্প হতে পারে, কারণ আপনারা সবসময় রান্না বান্না এটা ওটা ডিপ্রেশনে চেহারা বারোটা বেজে যায়, তো আপনারা নির্দ্বিধায় এটা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে একটু হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক স্মুদি একটা আপনাকে লুক দিবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই পেজ থেকে পারচেস করবেন। তারপরে হচ্ছে আমি ওদের খাবার টাবার রেডি করে দিয়ে তারপরে ক্লিপ নিতে পারিনি, ওদেরকে দুপুরে খাইয়ে দাইয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ বুঝে নিত বাচ্চা নিয়ে ভিডিও করা অনেক প্রবলেম। তারপরও এটুকু করতে পেরেছি। ওদেরকে ম্যাচিং ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।